হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে ছুটির দিনে ভাবলাম যে লফটার অবস্থা খুব বাজে, বৃষ্টির জল পড়ছে কিছু কিছু জায়গা দিয়ে, তো ভাবছি ওগুলো একটু পরিষ্কার করি। তো পরিষ্কার করি আর পরিষ্কার করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি।
তো আমার চ্যানেলে যারা পুরনো সাবস্ক্রাইবার আছো তারা জানো আমি একটা ভিডিও ছেড়েছিলাম আমার সম্বন্ধে। আমি নিজে একটা ইলেকট্রিশিয়ান, কাজের জন্য আমাকে খুব বাইরে থাকতে হয়। আমি কালকে 5:30, ভোর 5:30টায় ঘরে ফিরেছি। তারপরে সকালে আবার 9টার দিকে উঠে ওদের খাওয়া শেষ হয়ে গেছিলো, মার্কেটে গেলাম, খাবার নিয়ে আসলাম। নিয়ে এসে ওদের ঘরটা পরিষ্কার করছি। আর গতকালকে আমি যে পায়রা কিনতে গেছিলাম, একটা ভিডিও আমি আপলোড করেছি চ্যানেলে। তো আমি সেই পায়রাগুলো তোমাদেরকে দেখাতে পারিনি যে কী পায়রা এনেছি, কেন because ওই পায়রা রিসিভ করার পরে আমাকে রাতে কাজে যেতে হয়েছিল। কাজে গিয়ে আমি ভোর 5টার সময় ফিরেছি, তো আমি টাইমই পাইনি। তো তার পরের দিন এই ভিডিওটা বানাচ্ছি আমি। তো আর একটা জিনিস তোমরা সত্যি আমার ভালো লাগছে, ছোট্ট চ্যানেল, যা ভিউ হচ্ছে আমি এতেই খুশি। কেননা ছোটো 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 করে যে জিনিসটা হয় সেটা একদিন বড় হয়। হুট করে বড় হওয়ার কোনো দরকার নেই। আমার এই করতেই হবে তার কোনো মানে নেই, কিন্তু তোমাদের ভালোবাসা আমি চাই যে আমার একটা অনেকটা ফ্রেন্ড ফলোয়ার বাড়ুক, সবাই চায়, তাই না? তো কাজ শেষ করলাম ফাইনালি। তো ওদেরকে আবার ভাবছি একটু খেতে দিই, অনেক সময় ধরে ওয়েট করছে ওরা খাওয়ার জন্য। ঘরটা মোটামুটি একটা ক্লিয়ার হয়েছে, সব খাওয়ার জন্য এ করছে। এরা গমটা দিলে বেশি সময় ওরা চুপচাপ মেরে থাকে খায়, কিন্তু ফিড খেতে দিলে একটু পরে নিচে গিয়ে ঘরের মধ্যে সব বদমাইশি করে গিয়ে। তো গম পেলাম না এই মুহূর্তে, তো ফিড নিয়ে এসেছি, তো ফিডগুলো খেতে দিই। খাওয়া দেওয়ার পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কালকে আমি কী কী পায়রাগুলো কালেকশন করেছিলাম। তো কিছু মনে করো না যে ভাবছো কিনা দাদা ভিডিওতে হোল্ড করছে, দেখাতে পারো ডাইরেক্ট, কিন্তু সবটাই একটু গুছিয়ে না বললে ঠিক বুঝবা না, আর ভালোও লাগে না। তো একটু গুছিয়ে বলার চেষ্টা করছি, নতুন নতুন ভিডিও বানাচ্ছি, একটু ভুল হলে ভুলটা ক্ষমা করে দিও। দেখো একটু ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো।
তো কালকে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছিলো, সময় শর্ট ছিল বলে ছাড়তে পারিনি।
চলো এবার তোমাদের পায়রাগুলো দেখানোর সময় হয়ে গেছে।
তো এদিক নিয়ে আসি, ক্যামেরা নিয়ে আসি। কালকে যে পায়রাগুলো আনা হয়েছে আমার কালেকশনের জন্য, এই আমার ব্ল্যাক রেসারটা ছিল, এর একটা মাদি দরকার ছিল, এই এটা মাদি ছিল, সরি not দরকার ছিল, তো এই নটটা এনেছি, দেখতে পাচ্ছ এই নটটা রেসারের। আর এই নটটা এনেছি এই মাদিটার জন্য। আর একটা পেয়ার আমি হচ্ছে গিয়ে বাই করেছি, সেটা হচ্ছে কালদমের পেয়ারটা, যেটা আমি ভিডিওতে, আগের ভিডিওতে আমার হাতে ছিল, সেটা নিয়ে এসেছি। দেখো সব করে বসে আছিস কেন? এই পেয়ারটা বিগ সাইজের বাচ্চা আছে, জিরো পরে বাচ্চা আছে, এখনও হয়তো খেতে পারে না খুঁটে, আমি ওদেরকে খাওয়ানোর চেষ্টা করব। তো এই পেয়ারটা আমি নিয়ে এসেছি।
তো ঝটপট এদেরকে খেতে দিই। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এইভাবে পাশে থেকো, সবাই একটু বন্ধুদের সাথে শেয়ার করো চ্যানেলটাকে। এদেরকে খেতে দেবো। আর একটা জিনিস বলছি যে ছোটো ফ্যামিলির আস্তে আস্তে 1K subscriber complete হলো আমার, তোমাদের সব তোমাদের ভালোবাসায়। তো চাইলে চ্যানেলটা আর একটু বড় হবে যদি তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমি পাই। তোমরা যদি একটু আমার সাপোর্ট করো তাহলে চ্যানেলটা আগামী দিনে আরও বড় হবে। আমি তো সবাই এইভাবে পাশে থেকো, এই যেভাবে পাশে আছো এইভাবে পাশে থেকো। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই ভালো থেকো। চলো রেসার দুটোকে খেতে দিই, ভিডিও বেশি লম্বা করবো না, কেন সবার কাজ থাকে, কাজের মাধ্যমে তোমরা অনেক কষ্ট করে আমার ভিডিওটা দেখছো, সবাইকে thank you. আমি গম আনতে গেছিলাম কিন্তু গম পাইনি, তো আপাতত আমি ফিড দিই। এই পায়রাগুলো ফিড গম ছাই দিই, সেইগুলো খেয়ে অভ্যস্ত আছে, কিন্তু এই নতুন পেয়ারগুলো কী করবে জানি না, কিন্তু খেতে দিলাম অল্প অল্প করে, দেখা যাক কী করে। চলো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, সবাই ভালো থাকবে।